গ্রেফতার হয়েছে শেখ শাহজাহান। এবার বসিরহাট মহকুমা আদালত থেকে সরাসরি ভবানী ভবনে পাঠানো হলো তাকে। তদন্তভারের দায়িত্ব নিল সিআইডি। ইতিমধ্যে তারা জেরাও শুরু করে দিয়েছে বলে জানা যাচ্ছে। বুধবার রাতে তাকে গ্রেফতার করার পর বৃহস্পতিবার সকালে শাহজাহানকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। দশ দিনের পুলিশি হেফাজত পাওয়ার পর গাড়িতে চাপিয়ে সোজা কলকাতায় নিয়ে আসা হয়। বসিরহাট থেকে ঘটকপুর, বজিরহাট, সায়েন্স সিটি পেরিয়ে কলকাতা নিয়ে আসা হয় সন্দেশখালির বাঘকে। গাড়ি থামে একদম ভবানী ভবনের সামনে। সেই সময় রাস্তা কার্যত ফাঁকা করে দেওয়া হয়েছিল। আদালত থেকে বেরোনোর পরই সাদা রঙের একটি গাড়িতে তোলা হয় শাহজাহানকে। অশান্তির আশঙ্কা থেকেই তিন গাড়ির কনভয়ে চাপিয়ে তাকে নিয়ে বেরোয় পুলিশ। দুটি ছিল ধূসর রঙের এসইউভি এবং একটি ছিল সাদা রঙের গাড়ি। সাদা গাড়িতে শাহজাহান ছিলেন বলে খবর। অভিযোগ, মাঝপথেই কনভয়ে ঢোকে অন্য গাড়ি। সেই সুযোগে কার্যত সকলের চোখে ধুলো দিয়ে তিনটি গাড়ি কনভয় ঢোকে কলকাতায়। আগামী দশ দিন শাহজাহানকে ভবানী ভবনে রাখা হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেখানে সিআইডির পাশাপাশি রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদেরও অফিস রয়েছে। জানা গিয়েছে, সিআইডির পাশাপাশি পুলিশ কর্তারাও জেরা করবেন সন্দেশখালির বাদশাকে। উল্লেখ্য, উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর বামনপুকুর এলাকা থেকে গতকাল রাতে গ্রেফতার করা হয়েছে শাহজাহানকে। তারপর বৃহস্পতিবার সকালে তাকে সোজা নিয়ে আসা হয় বসিরহাট মহকুমা আদালতের লকআপে। সেখানে কিছুক্ষণ রাখা হয়েছিল শাহজাহানকে। তারপর সামান্য সময়ের জন্য তাকে লকআপ থেকে এজলাসে নিয়ে আসা হয়। সেই সময় পঞ্চান্ন দিন পর প্রথমবার প্রকাশ্যে দেখা যায় সন্দেশখালির বাঘ শাহজাহানকে। সেই সময় আদালতে উপস্থিত সাংবাদিকরা একাধিক প্রশ্ন করেন শাহজাহানকে, কিন্তু সাদা কুর্তা, পাজামা, জওহর কোট, পায়ে সাদা স্নিকার্স পরিহিত শাহজাহান একটি শব্দ উচ্চারণ করেননি। শুধু আঙুল নাড়িয়ে তাকে কিছু ইঙ্গিত করতে দেখা যায়।